গায়ত্রী কর্মকার। আমার ছেলের 5 বছর বয়স, তাকে কিভাবে ধর্মশিক্ষা দেব, দেবত্বে ওঠাবো কিভাবে? স্বামী সোমেশ্বরানন্দ। দেবত্বের আগে মনুষ্যত্ব অর্জন করতে শেখান তাকে। তবে আপনার ছেলে এখন খুবই কম বয়সী, এই জন্য অনুশীলনগুলি একটু সহজ করে দেবেন, তার ক্ষমতা বুঝে, যাতে অসুবিধে না হয় তার। শুধু খেয়াল রাখবেন সে লক্ষ্যের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে কিনা। আপনার সুবিধের জন্য সংক্ষেপে বলছি বিভিন্ন দিকের কথা। মাথা, বুদ্ধির বিকাশ, সৃজনশীল হওয়া। হৃদয়, সাহস বাড়ছে কি? হাত, কর্মকুশল হয়ে ওঠা, নিজের সমস্যা নিজেই মেটাতে পারছে। পা, ভ্রাম্যমান, বিভিন্ন পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেবার, অন্যদের সাথে মেশার ক্ষমতা। এই চারটি দিকের প্রতি লক্ষ্য রেখে তাকে শেখান আপাতত। পেরেন্টিং বিষয়ে ইউটিউবে বিভিন্ন বক্তার অনেক ভালো ভালো ভিডিও পাবেন, ওইগুলি থেকেও অনেক সাহায্য পাবেন। সুরত গায়েন, কলেজে পড়ি। একটি বইয়ে পড়লাম একাদশীতে উপোস করলে আধ্যাত্মিক গুণ বাড়ে, এটা কি সত্যি? স্বামী সোমেশ্বরানন্দ। পরীক্ষা করে দেখো, মাঝে মাঝে উপোস করা স্বাস্থ্যের পক্ষে ভালো। ছাত্র জীবনে আমি ক্লাবে গিয়ে নিয়মিত ব্যায়াম করতাম। আমাদের কোচ বলেছিলেন 2 সপ্তাহে একদিন উপোস করতে। সারাদিন কিছু না খেয়ে শুধু সন্ধেবেলায় এক গ্লাস হরলিক্স খেতাম। একাদশীর উপোসে তোমার ভালো হবে নিশ্চয়ই। তবে মনে রেখো, উপবাসের অর্থ শুধু না খাওয়া নয়। উপবাস অর্থাৎ উপ কাছে, বাস বসা বা থাকা, অর্থাৎ ঈশ্বরের কাছে থাকা বা সাধনা করা। একটা কথা, আচার, প্রথা, নিয়ম ইত্যাদি হলো ধর্মের গৌণ দিক। মূল কথা হলো চেতনার উত্তরণ, স্বার্থপরতা ও আসক্তি কমা, শান্ত ও প্রাথমিক আনন্দিত মন, বিপদে স্থির থাকা। এগুলি প্রাথমিক লক্ষণ ধর্মের। এদিকে দৃষ্টি দাও, আধ্যাত্মিক হয়ে উঠতে পার। শিপ্রা নন্দী। আমার কাকু বলেন আইনস্টাইন ভগবানে বিশ্বাস করতেন না বলে তিনিও নাস্তিক। কি উত্তর দেব কাকুকে? স্বামী সোমেশ্বরানন্দ। তিনি না চাইলে উত্তর দেবার প্রয়োজন নেই, তবে কাকু জানতে চাইলে আপনি জিজ্ঞেস করতে পারেন, কাকু, আইনস্টাইন তো কোয়ান্টাম বিজ্ঞানেও বিশ্বাস করতেন না, আপনি করেন? বৈজ্ঞানিকদের উপর বিশ্বাস রাখা ভালো, অন্ধবিশ্বাস নয়। রুমা দস্তিদার। রোজ রান্না করতে ভালো লাগে না, এই অবস্থায় কি করব? স্বামী সোমেশ্বরানন্দ। রান্নার লোক রাখতে পারেন, এতে অসুবিধা হলে এক কাজ করুন, আজ ভাবুন যে আপনি ঠাকুরকে নেমন্তন্ন করেছেন খেতে। রান্না করার সময় চিন্তা করুন যে ঠাকুরের জন্য রাঁধছেন আপনি। রান্না হয়ে গেলে অগ্রভাগ এক পাত্রে রেখে ঠাকুরকে নিবেদন করুন, কিংবা আপনি যখন দুপুরে খেতে বসবেন তখন ওই টেবিলে তার ফটো রেখে এক পাত্রে তাকেও খেতে দিন। এবার ঠাকুরের সাথে গল্প করতে করতে একসাথে খান। আগামীকাল মাকে নেমন্তন্ন করে তার জন্য রাঁধুন ও পরে একসাথে খান। এরকম এক এক দিন এক একজনকে নেমন্তন্ন করে রাঁধুন ও খাওয়ান।